জিন্দেগির কোন পাপের কারণে যদি তারা ধরা পড়ে থাকে, আল্লাহ নাজাত দেনেওয়ালা তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে তুমি তাদেরকে নাজাত দাও। আমাদের ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের আপনজন প্রিয়জন, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের ভক্তি ভালোবাসা মহব্বতের মানুষ, আমাদের চাচা চাচিমা, ফুম্মা জামাই বাবু, খালামা খালুজি, মামা মামিমা, আল্লাহ আমাদের রক্তের বংশের যত মানুষ কিংবা আত্মীয়তার সম্পর্কের যত মানুষ শুধু ঈমানটুকু নিয়ে কবরে চলে গেছেন, সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা যিনি যে গ্রাম থেকে এসেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের গ্রামের যত মানুষ শুধু ঈমানটুকু নিয়ে কবরে চলে গেছেন মাবুদ, তাদের সকলের জন্য এই মজলিসকে নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তামাম বড় গোবরার জমিনে যত মানুষ আজ কবরস্থ আল্লাহ, চিশতিয়া মাদ্রাসাতুল বানাতকে সকলেরই জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ সকলের রুহে এর মোকাম্মাল সওয়াব পৌঁছে দিয়ে তাদের রুহগুলোকে তুমি খোশ করে দাও। রব্বুল আলামিন, বড় গোবরা পার্শ্বস্থ যতগুলো গ্রাম রয়েছে আল্লাহ, এই গ্রামগুলিতে যত মুসলমান মুসলমান শুয়ে আছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ রুহগুলির মাকামে ইল্লিনে জায়গা করে দাও। রব্বুল আলামিন, যারা এই মাদ্রাসা কায়েমের জন্যে যিনি বা যারা জমি দিয়েছিলেন, এই মাদ্রাসার সূচনাতে যারা ভূমিকা নিয়েছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, এই মাদ্রাসা কায়েমের জন্য যারা আজ অবধি পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি যুক্তি পরামর্শ দিয়েছেন, তাদের ভিতরের বহু মানুষ বেঁচে নাই। আজকের দিনে তারা বেঁচে থাকলে যত খোশ হওয়ার সুযোগ পেতেন আল্লাহ, কবর জগতে তুমি তার চাইতে বেশি সন্তুষ্ট করে দাও আল্লাহ।
আমাদের এই গভীর রাতের চোখের পানি কান্না ভরা আওয়াজ তোমার শাহী দরবারে তুমি মঞ্জুর করো আল্লাহ। আমার যত ভাইরা বাবুজিরা মায়েরা বোনেরা হাত তুলেছেন, আল্লাহ কাউকে তুমি তোমার রহমত থেকে নিরাশ করো না আল্লাহ। আল্লাহ তোমার দরবারে বুক ভরা দুখালা করে হাত উঠিয়েছি, বুক ভরা আশা নিয়ে আল্লাহ তোমার রহমত থেকে তুমি আমাদের কারণে বঞ্চিত করো না আল্লাহ। আমরা রহমত না নিয়ে বাড়ি ফিরতে চাই না আল্লাহ। সবাই রে তোমার রহমতের হকদার বানিয়ে দাও। চিশতিয়া মাদ্রাসাতুল বানাতকে তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও। আল্লাহ যে সন্তানগুলি তুমি দিয়েছ, আমাদের সন্তানগুলি শুধু তোমার দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের সব মাদ্রাসাকে তুমি কবুল করো। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সকল মাদ্রাসাকে তুমি কবুল করো। এই সংগঠনের আলেমদেরকে তোমার দিনের জন্য তুমি কবুল করো আল্লাহ। হকের অতন্ত্র প্রহরী করে তুমি বাঁচিয়ে রাখো আল্লাহ। কখনোই তুমি এই সংগঠনের আলেমদেরকে দুনিয়াদার বানিও না আল্লাহ। আল্লাহ গভীর রাতের দোয়া তোমার শাহী দরবারে তুমি মঞ্জুর করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি আত-তাইয়্যিবিন ওয়াত-তাহিরিন ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মেহেরবান মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। এতবার তোমারে আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ, একবার তুমি আমাদের সবাইকে বান্দা বলে পরিচয় দাও। জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দিয়ে তোমার জান্নাত আমাদের নসিবে বরাদ্দ করে দাও।
রব্বুল আলামিন পাপীর বোঝা মাথায় নিয়ে চিশতিয়া মাদ্রাসাতুল বানাতের বাৎসরিক ইসালে সওয়াবে রব্বুল আলামিন পাপীর বোঝা মাথায় নিয়ে আমরা কেউ বাড়ি ফিরতে চাই না। আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ সবাইকে তোমার রহমতের হকদার বানিয়ে দাও। রাত যত গভীর হয় সব কিছুর দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তোমার রহমতের দরজা তত বেশি ওপেন হয়ে যায়। আল্লাহ তোমার রহমতের কিঞ্চিত রহমত আমাদের নসিবে তুমি মাকবুল করে নাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, যিকর, আজকার, মিলাদ, কালাম, সালাম, নাত রাসূল, নসিহত যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সব কিছুর ভুল ত্রুটি তুমি মার্জনা করে দাও। বিনিময়ে কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। তামাম সাহাবায়ে কেরাম আশারায়ে মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, সোহাদা, ফুকাহা, হুকামা, তামাম দুনিয়ার মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ওয়াইদিন, নাসিহিন, মুযাক্কিরিন, যাকিরিন, সাদিকিন, মুতাসাদ্দিকিন, মুখবিতিন, মুহসিনিন, মুত্তাকিন, তামাম দুনিয়ার যত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত মাটির নিচে আশ্রয় নিয়েছেন সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আমাদের আকাবির, আমাদের মাশায়েখ, আমাদের আসাতিস যারা কবরের মাটিতে আশ্রয় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। দাদা পীরের আলা আওলাদ, দাদা পীরের খলিফা মুরিদিন মুহিব্বিনদের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন বসিরহাটির বড় মাওলানা আল্লামা হিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আমাদের অভিভাবক জনাব পীর আবু ইব্রাহিম হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেম যারা বিদায় নিয়েছেন, হাফিজ কোরআন যারা বিদায় নিয়েছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ভালোবাসা, ভক্তি, মহাব্বত, শ্রদ্ধা, আন্তরিকতার মানুষ যারা বিদায় নিয়ে কবরে চলে গেছেন সকলে রুহে পৌঁছে দাও। আল্লাহ এই সংগঠনের প্রাণ পুরুষ মরহুম মাগফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুরের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন তামাম বসিরহাট সহ তামাম নর্থ টোয়েন্টি ফোরের যত দাঈ আল্লাহ, যত উলামায়ে দ্বীন, যত হাফেজ কোরআন, যত মসজিদের মুয়াজ্জিন, ইমামরা, হাজী গাজী সাহেবরা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি আমাদের কারো বা মা কবরে, কারো বাবা কবরে, কারো বা মা কবরের মাটিতে আশ্রয় নিয়েছেন, কারো বা মা কবর নামের অন্ধকার জেলখানায় বন্দি, কারো বাবা মা দুজনাই অন্ধকার কবর নামের জেলখানায় বন্দি। আল্লাহ রব্বুল আলামিনের মোকাম্মল সওয়াব আমাদের আব্বা জান আর আম্মা জানদের রুহে পৌঁছে দাও।
এই গভীর রজনীতে চিশতিয়া মাদ্রাসাতুল বানাতের ইসালে সাহেবের ময়দানে বসে আমাদের কান্না ভরা আওয়াজ, আমাদের চোখের পানি আর আল্লাহ বলি মঞ্জুর করে নিয়ে আমাদের আব্বা আম্মার কবরে তুমি একটু সাকিনা নাযিল করো। জিন্দেগীর কোন পাপের কারণে যদি তারা ধরা পড়ে থাকে, আল্লাহ নাজাত দেনেওয়ালা তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে তুমি তাদেরকে নাজাত দাও। আমাদের ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের আপনজন প্রিয়জন, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের ভক্তি ভালোবাসা মহব্বতের মানুষ, আমাদের চাচা চাচিমা, ফুম্মা জামাই বাবু, খালামা খালুজি, মামা মামিমা, আল্লাহ আমাদের রক্তের বংশের যত মানুষ কিংবা আত্মীয়তার সম্পর্কের যত মানুষ শুধু ঈমানটুকু নিয়ে কবরে চলে গেছেন, সকলের রূহে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা যিনি যে গ্রাম থেকে এসেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের গ্রামের যত মানুষ শুধু ঈমানটুকু নিয়ে কবরে চলে গেছেন মাবুদ, তাদের সকলের জন্য এই মজলিসকে নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তামাম বড় গোবরার জমিনে যত মানুষ আজ কবরস্থ, আল্লাহ চিশতিয়া মাদ্রাসাতুল বানাতকে সকলেরই জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ সকলের রুহে এর মোকাম্মাল সওয়াব পৌঁছে দিয়ে তাদের রুহগুলোকে তুমি খোশ করে দাও। রব্বুল আলামিন, বড় গোবরা পার্শ্বস্থ যতগুলো গ্রাম রয়েছে আল্লাহ, এই গ্রামগুলিতে যত মুসলমান মুসলমান শুয়ে আছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ রুহগুলির মাকামে ইল্লিনে জায়গা করে দাও। রব্বুল আলামিন, যারা এই মাদ্রাসা কায়েমের জন্যে যিনি বা যারা জমি দিয়েছিলেন, এই মাদ্রাসার সূচনাতে যারা ভূমিকা নিয়েছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, এই মাদ্রাসা কায়েমের জন্য যারা আজ অবধি পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি যুক্তি পরামর্শ দিয়েছেন, তাদের ভিতরের বহু মানুষ বেঁচে নাই। আজকের দিনে তারা বেঁচে থাকলে যত খোশ হওয়ার সুযোগ পেতেন আল্লাহ, কবর জগতে তুমি তার চাইতে বেশি সন্তুষ্ট করে দাও আল্লাহ। আমাদের এই গভীর রাতের চোখের পানি, কান্না ভরা আওয়াজ তোমার শাহী দরবারে তুমি মঞ্জুর করো আল্লাহ। আমার যত ভাইরা, বাবুজিরা, মায়েরা, বোনেরা হাত তুলেছেন আল্লাহ, কাউকে তুমি তোমার রহমত থেকে নিরাশ করো না আল্লাহ। আল্লাহ তোমার দরবারে বুক ভরা দুখালা করে হাত উঠিয়েছি, বুক ভরা আশা নিয়ে আল্লাহ, তোমার রহমত থেকে তুমি আমাদের কারোরে বঞ্চিত করো না আল্লাহ। আমরা রহমত না নিয়ে বাড়ি ফিরতে চাই না আল্লাহ। সবাই রে তোমার রহমতের হকদার বানিয়ে দাও। চিশতিয়া মাদ্রাসাতুল বানাতকে তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও আল্লাহ। যে সন্তানগুলি তুমি দিয়েছ, আমাদের সন্তানগুলি শুধু তোমার দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। আমাদের সব মাদ্রাসাকে তুমি কবুল করো। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সকল মাদ্রাসাকে তুমি কবুল করো। এই সংগঠনের আলেমদেরকে তোমার দিনের জন্য তুমি কবুল করো আল্লাহ। হকের অতন্ত্র প্রহরী করে তুমি বাঁচিয়ে রাখো আল্লাহ। কখনোই তুমি এই সংগঠনের আলেমদেরকে দুনিয়াদার বানিও না আল্লাহ। আল্লাহ গভীর রাতের দোয়া তোমার শাহী দরবারে তুমি মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম بحرمة هذه الكلمة الطيبة بحق لا إله إلا الله محمد رسول الله।
আসসালামু আলাইকুম।